খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ রবিবার 25শে আগস্ট। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। প্রেসিডেন্সি জেলে হবে আরজিকর কাণ্ডে ধৃতের পলিগ্রাফ টেস্ট, বন্দোবস্ত করে ফেলল সিবিআই। যারা ভুল বুঝিয়ে রাত দখল করবেন তাদের দিনের আলো থাকবে না, বিস্ফোরক উদয়ন। আবার নতুন ফ্যাসাদে সন্দীপ, এফআইআর দায়ের করেই কাজে লেগে গেল সিবিআই। হিন্দু কিশোরীকে তিন যুবক দ্বারা গণধর্ষণের ঘটনার পর উত্তেজনা আসামে। প্রধান অভিযুক্ত তাফাজুল হোসেন নদীতে ঝাঁপ দিয়ে পুলিশের হেফাজত থেকে পালাতে গিয়ে ডুবে মারা গেছে। নজরে ছাত্র আন্দোলন, 27-এ নিশ্ছিদ্র দুর্গ নবান্ন, নিরাপত্তার দায়িত্বে 97 উচ্চপদস্থ পুলিশ কর্তা। নয়া পেনশন প্রকল্প চালু কেন্দ্রীয় সরকারের, জানুন কি থাকছে ইউনিফাইড পেনশন স্কিমে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আদালতের অনুমতি আগেই মিলেছিল, সম্প্রতি মিলেছিল তাঁরও। এবার আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ারের পলিগ্রাফ পরীক্ষা করার তোড়জোড় শুরু করল সিবিআই। শনিবার প্রেসিডেন্সি সংশোধনাগারে গিয়েছিল সিবিআইয়ের একটি দল। পলিগ্রাফ পরীক্ষা করানোর যাবতীয় ব্যবস্থাপনা খতিয়ে দেখে তারা। সূত্রের খবর, আদালতের অনুমতিক্রমে রবিবার বা সোমবারের মধ্যেই আরজিকর কাণ্ডে ধৃতের পলিগ্রাফ পরীক্ষা করা হবে। প্রেসিডেন্সি সংশোধনাগারেই সেই পরীক্ষা হবে। আদালতের নির্দেশে ধৃত ওই সিভিক ভলেন্টিয়ার প্রেসিডেন্সি জেলের ভিআইপি ওয়ার্ডের পহেলা 22-এ রয়েছেন। জল্পনা ছিল ধৃতকে বাইরে এনে পলিগ্রাফ পরীক্ষা করানো হবে নাকি জেলের মধ্যেই ব্যবস্থা হবে তা নিয়ে। তবে শনিবার সিবিআই আধিকারিকদের জেল পরিদর্শনের পর সেই জল্পনার অবসান ঘটেছে। সূত্রের খবর, শনিবার প্রেসিডেন্সি জেলে গিয়ে পলিগ্রাফ পরীক্ষার বিষয়টি খতিয়ে দেখে সিবিআই। কোন জায়গায় এই পরীক্ষা করা হবে, পরীক্ষার জন্য কি কি সরঞ্জামের প্রয়োজন ইত্যাদি বিষয় নিয়ে জেল কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেন তদন্তকারীরা। শুক্রবার শিয়ালদাহের আদালতে হাজির করানো হয়েছিল আরজিকর কাণ্ডের অভিযুক্তকে। এরপর তাকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠায় আদালত। শুনানির সময়ই ধৃতের পলিগ্রাফ পরীক্ষার আবেদন করে সিবিআই। তদন্তকারী সংস্থার দাবি, ঘটনার পর হাসপাতাল এবং সেমিনার রুমে যাওয়া নিয়ে বিভিন্ন বয়ানের মাধ্যমে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেছেন ধৃত। মনে করা হচ্ছে সেই জন্যেই তার পলিগ্রাফ করাতে চাইছে সিবিআই। শুধু ধৃতের নয়, আরজিকর কাণ্ডে আরও 6 জনের পলিগ্রাফ পরীক্ষা করাতে চেয়ে আদালতে আবেদন করেছিল সিবিআই। সেই তালিকায় রয়েছে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নামও। আদালত সন্দীপ সহ মোট 6 জনের পলিগ্রাফ পরীক্ষার অনুমতি দিয়েছিল। শনিবারই পলিগ্রাফ পরীক্ষার প্রক্রিয়া শুরু করেছে সিবিআই। সেই জন্য দিল্লি থেকে সিবিআইয়ের একটি বিশেষ দলও কলকাতায় এসেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদের আঁচ গোটা দেশে। প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছে বিভিন্ন মহল। এরই মাঝে প্রতিবাদ মিছিল নিয়ে এবার বিতর্কিত মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, যারা মনে করছেন কিছু ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে রাত দখল করবেন তাদের বলবো, আপনাদের জন্য শুধু রাতের অন্ধকার থাকবে, দিনের আলো থাকবে না। আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে শনিবার আয়োজিত সভায় বক্তব্য রাখেন মন্ত্রী। এদিনের সভা থেকে সিবিআইকেও আক্রমণ করেন তিনি। অপরদিকে কোচবিহারের নবনির্বাচিত সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া বলেন, যদি আন্দোলনের নামে, বিচারের নামে বাংলায় বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করা হয়, তাহলে তৃণমূল কর্মীরা চুরি পরে বসে থাকবেন না, দরকার হলে ব্যবস্থা করা হবে। এদিন সভা শুরুর আগে আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোচবিহারে মিছিল করে তৃণমূল নেতৃত্ব। সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির তদন্তভারও গতকাল সিবিআইকে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশ মেনে আজ সকালে রাজ্য সরকারের গঠিত সিটের পক্ষ থেকে সমস্ত নথি তুলে দেওয়া হলো সিবিআইকে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দুর্নীতি দমন শাখার হাতে নথি দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। গতকালই হাইকোর্ট নির্দেশ দিয়েছিল আরজিকরের আর্থিক অনিয়মে সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের গড়ে দেওয়া সিটের তদন্তভার সিবিআইকে তুলে দেওয়ার। সমস্ত নথি আজ সকাল 10টার মধ্যে সিবিআইকে দিতে সময়সীমাও বেঁধে দিয়েছিল হাইকোর্ট। সূত্রের দাবি, সেই নির্দেশ মতোই নথি তুলে দেওয়া হয়েছে সিবিআইকে। নথি হাতে পেয়েই বৈঠকে বসেন সিবিআই কর্তারা। নথি খতিয়ে দেখেন লিগ্যাল সেলের অফিসাররা। কলকাতায় সিবিআই দুর্নীতি দমন শাখার অফিসাররা, পাশাপাশি দিল্লির সদর দফতর থেকে ভার্চুয়াল কয়েকজন অফিসারও সেই বৈঠকে ছিলেন। এরপর সন্দীপ ঘোষের বিরুদ্ধে এফআইআর দায়ের করে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্ত শুরু করে সিবিআই। এফআইআর করে আলিপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে এফআইআর এর কপিও জমা দিয়েছে সিবিআই। এই মামলাটির শুনানি হবে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে। দর্শক, আমরা এই ভিডিওটিতে 2000 লাইক এবং 1000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। মাত্র 14 বছর বয়সের তরুণীকে গণধর্ষণ। আরজিকর কাণ্ড নিয়ে দেশ জুড়ে বিক্ষোভের মধ্যেই অসমের নগাঁও জেলার ঘটনা রীতিমতো শিহরিত করেছিল গোটা দেশকে। পুলিশ হেফাজত থেকে পালানোর চেষ্টায় মৃত্যু হল ওই ঘটনার মূল অভিযুক্ত তাফজুল ইসলামের। গত বৃহস্পতিবার অসমের নগাঁও জেলায় 14 বছরের নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ ওঠে। সন্ধ্যায় টিউশন থেকে ফেরার পথে ওই নাবালিকাকে গণধর্ষণ করে তিন ব্যক্তি। রাতে নাবালিকাকে বিবস্ত্র অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশকে। এরপর তাকে ভর্তি করা হয় নগাঁও জেলার ধিং সরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকরা নিশ্চিত করেন ধর্ষণ করা হয়েছে ওই নাবালিকাকে। ঘটনা প্রকাশ্যে আসার পর ক্ষোভে ফেটে পড়ে ছাত্র সংগঠনগুলি। রাজ্য জুড়ে শুরু হয় পড়ুয়াদের বিক্ষোভ। তদন্তে নেমে শুক্রবারই মূল অভিযুক্ত তাফজুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। অসম পুলিশের দাবি, শুক্রবার রাতভর জিজ্ঞাসাবাদের পর শনিবার ভোর 4টে নাগাদ তাফজুলকে ঘটনার পুনর্নির্মাণের জন্য অকুস্থলে নিয়ে যাওয়া হচ্ছিল। সে সময় পুলিশের হাত থেকে পালানোর চেষ্টা করে ওই অভিযুক্ত।
ঝাঁপ দেয় পাশের পুকুরে। সেই পুকুরের মৃত্যু হয় তাঁর। অসম পুলিশের এক শীর্ষ কর্তা জানিয়েছেন, রাতভর জিজ্ঞাসাবাদের পর ভোরবেলায় আমরা ওকে ঘটনার পুনর্নির্মাণের জন্য নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ আমাদের এক কনস্টেবলের হাত থেকে হাতকড়া ছিনিয়ে পালানোর চেষ্টা করে ও। সেটা করতে গিয়েই পুকুরে পড়ে যায়। আমাদের ওই কনস্টেবলও আহত হয়েছেন। ওই অভিযুক্ত কিভাবে পালালো তদন্ত করা হচ্ছে, দাবি অসম পুলিশের। ছাত্র সমাজের ডাকে 27 তারিখ নবান্ন অভিযান। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে মঙ্গলবার ফের উত্তাল হবে কলকাতা। গোয়েন্দাদের আশঙ্কা, এই মিছিলের আড়ালে বড়সড় অশান্তি পাকানোর ছক কষা হয়েছে। সে কথা মাথায় রেখেই নবান্ন অভিযানের দিন কার্যত দুর্গে পরিণত করা হচ্ছে নবান্ন এবং তার চারপাশের এলাকাকে। নিরাপত্তার দায়িত্বে থাকছেন পুলিশের উচ্চপদস্থ কর্তারা। ইতিমধ্যেই এলাকা পরিদর্শন শুরু হয়ে গিয়েছে। সূত্রের খবর, ওই দিন নবান্ন এবং ওই চত্বরের নিরাপত্তার দায়িত্বে থাকছেন 21 জন আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিসাররা। থাকছেন 13 জন এসপি ও ডিসি পদমর্যাদার অফিসার। এডিসিপি বা এসিপি পদমর্যাদার অফিসাররা থাকছেন 15 জন। নিরাপত্তার দায়িত্বে থাকবেন 22 জন এসি অথবা ডেপুটি এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরাও। এছাড়াও 26 জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার সহ 2000-এর বেশি পুলিশ মোতায়েন করা হবে বলে সূত্রের খবর। আজ অর্থাৎ শনিবার থেকেই উচ্চপদস্থ কর্তারা এলাকা পরিদর্শন করতে শুরু করেছেন। বিশেষত নবান্নের আশেপাশের এলাকা পরিদর্শন করছেন তারা। গোয়েন্দা পুলিশের শীর্ষস্তরের এক সূত্র জানাচ্ছে, আরজিকর ইস্যুতে আগামী 27শে আগস্ট ছাত্র সমাজের নাম করে ডাকা নবান্ন অভিযানের দিন বড়সড় অশান্তি পাকানোর ছক কষা হয়েছে। ঘষে মেজে এই পরিকল্পনাকে নিখুঁত রূপ দিতে মাঠে নেমেছে বিরোধী পক্ষ। ছাত্র সমাজের নামে এই আন্দোলনের পেছনে রয়েছে বিজেপি, তা পরিষ্কার হয়ে গিয়েছে। বামেদের একাংশও যোগ দিতে পারে গেরুয়া শিবিরের এই কর্মসূচিতে। নয়া পেনশন প্রকল্প চালু করল কেন্দ্রীয় সরকার। ইউনিফাইড পেনশন স্কিমের অনুমোদন করল কেন্দ্রীয় ক্যাবিনেট। এই ইউপিএস এর ঘোষণা করে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানালেন, এই প্রকল্পে প্রথম ভিত্তিতে 50% পেনশন নিশ্চিত থাকছে, আর দ্বিতীয় ভিত্তিতে নিশ্চিত হচ্ছে পরিবারের পেনশনের। দেশের প্রায় 23 লক্ষ কর্মচারী এই ইউনিফাইড পেনশন স্কিমের ফলে উপকৃত হবেন বলে দাবি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। তবে কর্মচারীরা এনপিএস ও ইউপিএস এর মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে পারবেন বলে অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন। দেখুন কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ইউনিফাইড পেনশন স্কিমে নিশ্চিতভাবে 50% পেনশন দেওয়ার বিষয়টি এই স্কিমের প্রথম ভিত্তি হতে চলেছে, আর নিশ্চিতভাবে পারিবারিক পেনশন প্রদানের বিষয়টি দ্বিতীয় ভিত্তি হতে চলেছে ইউনিফাইড পেনশন স্কিমের। এবার এই নয়া পেনশন প্রকল্প ঠিক কতটা উপকার করতে চলেছে তা বোঝা যাবে আগামী দিনে। নিম্নচাপ ঝাড়খণ্ড ও সংলগ্ন পশ্চিমবঙ্গে রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বঙ্গোপসাগর এলাকায়। আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 3 থেকে 4 দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলায়। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি মালদা ও দুই দিনাজপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। রবিবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল ও ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় বৃষ্টি বেশি হবে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।